ইমারজেন্সি পার্টির সর্বেসর্বা দীপা কর্মকারকে সিলেকশনে বাদ দিয়েছিল কুমারঘাটে বললেন বিপ্লব কুমার দেব। কুমারঘাট পিডব্লিউডি ময়দান কুমারঘাট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হয় চব্বিশে আগস্ট রবিবার বিকেল চার ঘটিকায়। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব ও সাংসদ রাজীব ভট্টাচার্য হাত ধরে নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ভগবান দাস সহ অন্যান্য অতিথিবৃন্দ। প্রদীপ উজ্জ্বলন ও ফুটবলে লাথি মেরে খেলার আনুষ্ঠানিক সূচনা হয়। কচিকাঁচাদের দ্বারা যোগ ব্যায়াম প্রদর্শিত হয়। উদ্বোধনী ম্যাচে কুমারঘাট দৃষ্টি ফাউন্ডেশনের সোনাইমুড়ি একাদশের মধ্যে প্রথমার্ধে তিন শূন্য গোলে দৃষ্টি ফাউন্ডেশন এগিয়ে যায় এবং দ্বিতীয় অর্ধে সোনাইমুড়ি একাদশকে আরো তিন গোল দিয়ে আক্রমণ করে। ছয় শূন্য গোলে ম্যাচ মীমাংসিত হয়। টানটান উত্তেজনার মধ্য দিয়ে ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টের মোট ষোলোটি ফুটবল দল অংশগ্রহণ করেছে। আলোচনা করতে গিয়ে ইমার্জেন্সি পার্টির সর্বসর্বা দীপা কর্মকারকে সিলেকশনে বাদ দিয়েছিল কুমারঘাটে বললেন বিপ্লব কুমার দেব।
ভারতের জন্য, ভারতের সেই প্রধানমন্ত্রী তার জন্য করতে পেরেছে, কারণ সেই প্রধানমন্ত্রী কুমারঘাটের মতোই আজকে যারা ফুটবল এখানে খেলবে তাদের মতোই ছোট্ট এক গ্রাম থেকে ওঠা আপনাদের মতোই ফুটবল খেলতো, আপনাদের মতোই কোনো নদীতে নেমে স্নান করতো, আপনাদের মতোই কোনো ট্রেনের ছোট্টবেলা ছোটবেলায় বাবার সঙ্গে দাঁড়িয়ে চা বিক্রি করতো। তার জন্য রাহুল গান্ধীর কংগ্রেস সহ্য হয় না। চা বিক্রেতা আর গ্রামে ফুটবল খেলার মতো একটা লোক কিভাবে আমাদের শাসন করতে পারে? আমরা তো ভারতকে শাসন করবো, আমরা জওহরলাল নেহরুর বংশজ, আমরাই শাসন করার অধিকার বিপ্লব দেবের, নরেন্দ্র মোদী, রাজীব ভট্টাচার্যের বা কুমারঘাটের বিধায়কের অধিকার নেই। যারা গান্ধী বংশের হবে বা ত্রিপুরাতে কংগ্রেসের বংশজ কেউ হবে বা কমিউনিস্ট পার্টির যারা পলিট ব্যুরোর মেম্বার হবে, যারা পাকিস্তানের দালাল হবে, এরাই ভারতকে শাসন করবে, সেটাই মানতে পারছিল না এরা। কিন্তু আজকে পুরা দুনিয়া দেখে নিচ্ছে, ট্রাম্প আমাদের উপরে ট্যারিফ লাগিয়েছে, ভারত তার সামনে মাথা নত করবে না। আর আমাদের, আমরা চতুর্থ ইকোনমি আছি, আমরা তৃতীয় ইকোনমির দিকে এগোচ্ছি, আমরা জিএসটি কম করে দিয়েছি, আমাদের দেশের মধ্যে দিয়ে আমরা আমেরিকাতে না দিয়ে অন্য দেশে রপ্তানি আমরা তার রপ্তানি করব। ভারতের ইকোনমি যেখানে ছিল তার চাইতে এক ধাপ এগিয়ে থার্ড ইকোনমিতে নিয়ে যাব। আর কুমারঘাটের জনতা যেভাবে এই বিধায়ককে দ্বিতীয়বারের মতো জিতিয়েছে, ঠিক এবারও এই যে ফুটবল টুর্নামেন্ট, এই সমস্ত শক্তি দিয়ে কুমারঘাটের সমস্ত জনতা, আর বিশেষ করে যে ড্রাগস, ড্রাই ড্রাগস, যেটা ইয়াবা ট্যাবলেট আছে বা ইঞ্জেকশন আছে বা এই ধরনের ব্রাউন সুগার, কোকিন, তার মধ্যে যাতে কোনো ছাত্র ছাত্রী না পড়ে, মা বাবা তার দিকে খেয়াল রাখা উচিত, সমাজকে খেয়াল রাখা উচিত, ক্লাবগুলিকে খেয়াল রাখা উচিত এবং সমাজ যাতে সঠিক দিশায় থাকতে পারে। কারণ গ্রোয়িং এজে যদি নেশাসক্ত হয়ে যায় তাহলে তার হরমোনের ডিসব্যালেন্স হয়ে যায়, তার তখন আর গিয়ে সে নরেন্দ্র মোদী তৈরি হতে পারে না, সে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হতে পারে না, সে তখন সমাজের এক নিকৃষ্ট ব্যক্তিত্ব তৈরি হয়। তার জন্য ফুটবল খেলা, স্পোর্টসে চলে আসা, সেটা আমাদের নৈতিক কর্তব্য। আর ড্রাগসকে আমরা যাতে আমাদের ছেলে মেয়ে ইয়ং জেনারেশনের মধ্যে না আসতে পারে সেই দিকে সমস্ত গার্জিয়ান, সমাজ ব্যবস্থা সবাই একত্রিত এক হয়ে যাতে তাকে প্রতিরোধ করা, আর নিজের ছেলে মেয়েকে আদর্শ ছেলে মেয়ে তৈরি করা। আর বিকেলবেলা মাঠখান মাঠের মধ্যে পাঠিয়ে ফুটবল হোক, ক্রিকেট হোক, খুকু হোক, কাবাডি হোক, যে কোনো স্পোর্টসের মধ্যে লাগিয়ে দেওয়া। আর যদি তাও না পারে তো নমস্তে সদা বৎসলে মাতৃভূমি, সেই জায়গায় লাগিয়ে রাখা।
Bureau report, AN two Bangla.